আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার আদমদীঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের শাওইল গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমি যাচ্ছি প্রায় দুই শত বছরের পুরনো সোনারার মেলাতে। সেখানে গিয়েই মেলাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং জানাবো এর ইতিহাস সম্পর্কে। বগুড়া আদমদীঘি নসরতপুর ইউনিয়নের মুরইল বাজার থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরেই এই মেলার অবস্থান। মেলার ভিতরে ঢুকতেই বুঝতে পারছেন যে মেলাতে অনেক ভিড় হবে, কিন্তু আমি মেলাতে আসার আগেই এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে। জানি না মেলার ভিতরে কি অবস্থা। অল্প একটু যেতেই জ্যামের কারণে আমাদের গাড়ি আটকে গেল। গাড়ি থেকে নেমেই ঝটপট হাঁটা শুরু করলাম। এখনই দেখে বুঝতে পারছেন যে মেলাতে কেমন ভিড় হবে। এই যে দেখুন, একজন লোক তার ছেলে অথবা নাতিকে কোলে করে নিয়ে মেলায় যাচ্ছে। আমরা প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি। মেলার শুরুতেই চোখে পড়ল তালের দোকান। তালের দোকানের পাশেই রয়েছে বারো ভাজার দোকান। দেখুন, রাস্তার পাশে এখানে দই বিক্রি হচ্ছে।
যতই মেলার ভেতরে প্রবেশ করছি মানুষের ভিড় ততই বাড়ছে। রাস্তার পাশেই বসেছে ফুচকা চটপটির দোকান। দেখুন এবারে মেলাতে কেমন কাদা হয়েছে। আজকে পুরা আকাশটা মেঘলা হয়ে আছে, না জানি কখনই বৃষ্টি আসে। তো চলুন এখন মেলার ভেতরে প্রবেশ করি। মেলার ভেতরে প্রবেশ করতেই বুঝতে পারছি আজকে কাদা দিয়ে গাটা মেখেই বাড়ি যেতে হবে।
মেলার ভেতরে তো ঢুকেছি, তো চলুন এবার জেনে নেই ইতিহাস সম্পর্কে। এ মেলার কোনো জোরালো ইতিহাস নেই, তবে লোকজনদের মুখে প্রচলিত রয়েছে যে এই মেলার পাশে যে পুকুর রয়েছে সেখানে যদি কোনো ব্যক্তি বলে যে আমার ছেলের বিয়ে, আমার কিছু গহনা লাগতো, সাথে সাথে এই পুকুরের মাঝখান থেকে স্বর্ণের বাক্স ভেসে উঠত। তবে শর্ত ছিল বিয়ে কেটে যাওয়ার পর সেই স্বর্ণ পুনরায় এই পুকুরে ভাসিয়ে দিতে হবে। সহজভাবে বলতে গেলে এই স্বর্ণ মূলত ধার হিসেবে বিয়েতে ব্যবহার করা হতো। এইভাবেই প্রায় চলে যায় বহু বছর। হঠাৎ একদিন খারাপ একজন ব্যক্তি এই স্বর্ণের বাক্সটি নিয়ে যায়। বিয়ে পাড়ি যাওয়ার পরেও সেই বাক্সটি তিনি ফেরত দেয়নি। পরবর্তীতে সেই ব্যক্তিকে স্বপ্ন দেখায় আর বলে তোমাকে ওই স্বর্ণের বাক্সটি ফেরত দিতে হবে। উত্তরে সেই লোভী ব্যক্তিটি বলে, তুমি কি লাট সাহেব এসে গেছো যে তোমাকে বাক্সটি দিব? আমি এই স্বর্ণের বাক্সটি দিব না, তুমি কি করবে করো। তখন তাকে আবারও স্বপ্ন দেখায়, বলে ঠিক আছে, আমার স্বর্ণ লাগবে না, কিন্তু তোমার মেয়েকে আমি বাঁচাবো না, তোমার মেয়েকে আমি ধ্বংস করে দেব। তারপর ওই মেয়েকে ধ্বংস করে দেয়। ধ্বংস করে দেওয়ার পর এই পুকুর থেকে স্বর্ণ ওঠা বন্ধ হয়ে গেছে। মেলাতে যে এত পরিমাণ কাদা আগে জানলে আসতামই না। তবে কি আর করার, এসেই যখন পড়েছি যেতে তো আর পারছি না।
বিকেলে মেলাতে একটু ঘুরেই আবার এসেছি রাতের বেলা। জুতা একজোড়া হাতে নিয়ে খালি পায়ে প্রবেশ করছি মেলাতে।
সেই ঐতিহ্যবাহী সোনারার মেলা। সোনারার মেলা তো না, এটা হলো কাদর মেলা।
এখানে দেখলেই বুঝতে পারবেন যে কেমন কাদা হয়েছে মেলাতে। আমি ভিডিও করতে করতে বন্ধু তানজিম হুট করেই কাদায় পড়ে গেল, সেটা নিয়েই সব বন্ধুরা মিলে হাসাহাসি করছে। এবার আমরা সব বন্ধুরা মিলে নৌকায় উঠব।
দিনের বেলার চেয়ে রাতের বেলা এসেই অনেক মজা করলাম। আজকে বন্ধুদের সাথেই অনেক মজা ঠাট্টা করলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।